আহ মিজান ভাই, সকালটা আজ সার্থক হলো। তোমার এই রসের বারে চমক না দিলে শীতের আমেজটাই যেন পুরোপুরি আসে না। কি যে মিষ্টি আর খাঁটি।
সবই সৃষ্টিকর্তার রহমত জামাল ভাই। গাছ ভালো রস দিচ্ছে, তাই আপনাদের মুখে তুলে দিতে পারছি। নেন, আর এক গ্লাস নেন, পয়সা নিয়ে ভাববেন না।
পয়সার কথা না মিজান ভাই, জিনিসটা হলো বিশ্বাসের। বাজারে তো আরো অনেকেই রস বেচে, কিন্তু তোমার কাছে আসি শুধু এই ভরসায় যে রসে কোনো ভেজাল নেই, একেবারে খাঁটি জিনিসটা পাওয়া যায়।
ঠিক বলেছিস সালমা, আমার ছোট ছেলেটা তো তোমার রস ছাড়া খেতেই চায় না। বলে মিজান কাকার রসের মতো স্বাদ আর কারো রসে নেই।
মিজান, তোমার সততাই তোমার ব্যবসার মূলধন। এই যে এতগুলো মানুষ প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করে, এটা শুধু রসের মিষ্টতার জন্য নয়, তোমার চরিত্রের মিষ্টতার জন্য। এই সুনামটা ধরে রেখো বাবা, জীবনে এর চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। চাচা, আপনি মুরব্বী মানুষ, আমার জন্য দোয়া করবেন। আপনাদের এই বিশ্বাস আর ভালোবাসা নিয়েই তো বেঁচে আছি। আপনাদের ঠকানোর কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না।
আমরা জানি তো, তাই তো চোখ বন্ধ করে তোমার রস কিনি। কাল সকালে কিন্তু আমার বাড়িতে মেহমান আসবে, 5 ভার রস কিন্তু লাগবেই, মনে থাকে যেন।
আর আমাদের পাড়ার জন্য 10 ভার, এক ফোঁটাও যেন এদিক ওদিক না হয়।
আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের রস আমি সবার আগে আলাদা করে রাখবো। বিলকিস, দেখেছো আজকের আয়টা? দেখো, আগে সব দিনের চেয়ে বেশি। মাটির ব্যাংকটা প্রায় ভরেই এলো।
সবই ওপরওয়ালার দয়া। আপনি সৎ পথে আছেন বলেই সৃষ্টিকর্তা তো বরকত দিচ্ছেন। মানুষের দোয়া আছে আপনার সাথে।
তা তো আছেই, কিন্তু আমি একটা কথা ভাবছিলাম।
কি কথা? আপনার মুখটা এমন চিন্তিত লাগছে কেন?
আচ্ছা ধরো, যদি আমি 10 কলসি রসের সাথে এক কলসি পানি মিশিয়ে দেই, কেউ কি টের পাবে? স্বাদ তো প্রায় একই রকম মিষ্টি থাকবে।
এসব কি কথা বলছেন আপনি? যার জন্য এত সুনাম, যার জন্য মানুষ আপনাকে এত বিশ্বাস করে, তাদের সাথে আপনি বেইমানি করার কথা ভাবছেন? এটা তো সরাসরি গুনার কাজ।
আরে বাবা, গোনা হবে কেন? আমি তার বিষ মিশাচ্ছি না, সামান্য একটু পানি, এতে আমাদের লাভটা একটু বাড়বে। ছেলেটার পড়ার খরচ বাড়ছে, তোমার জন্য তো একটা ভালো শাড়ি কেনার ইচ্ছা করে।
আমার কোনো শাড়ি লাগবে না। মানুষের বিশ্বাসের চেয়ে দামি শাড়ি আর হয় না। আপনি যে সম্মানটা পেয়েছেন সেটা কি টাকা দিয়ে কেনা যায়? এই 2 পয়সা বেশি লাভের জন্য ওই অমূল্য জিনিসটা নষ্ট করবেন না। আল্লাহ যা দিচ্ছেন তাতে শুকরিয়া আদায় করুন।
তুমি বড্ড সেকেলে রয়ে গেলে বিলকিস। দুনিয়া অনেক চালাক হয়ে গেছে, সবাই নিজের লাভ বোঝে। আমি একটু লাভ বুঝলে কি এমন ক্ষতি হবে?
ক্ষতি আপনার হবে না, ক্ষতি হবে আমাদের বিবেকের, আমাদের সততার। যে সৃষ্টিকর্তা রিজিক দিচ্ছেন তার সাথে নাফরমানি করবেন না। আমার মন বলছে এর ফল কখনোই ভালো হবে না। আপনি এই চিন্তা মাথা থেকে বের করে দিন।
আচ্ছা আচ্ছা, বাদ দাও, কিছু করবো না আমি। তুমি শুধু শুধু চিন্তা করো, ঘুমানোর ব্যবস্থা করো।
মিজান পরের দিন এক বালতি পানি ধীরে ধীরে রসের বড় কলসিতে মেশাতে শুরু করে।
আজ শুধু এক বালতি, দেখি না কি হয়। কেউ কিচ্ছুটি বুঝবে না। বিলকিসটা বড্ড ভয় দেখায়। লাভ হলে কাল থেকে পরিমাণটা আর একটু বাড়াতে হবে।
শেষ পর্যন্ত আপনি কাজটা করেই ফেললেন। আমার কোনো কথাই আপনার কানে গেল না। নিজের বিবেকের কাছেও একবার প্রশ্ন করলেন না।
আরে তুমি এত ভোরে কি কি করব? কলসির গায়ে একটু কাদা লেগেছিল, তাই পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম আর কি।
আমাকে অবুঝ ভাববেন না, আমি নিজের চোখে সব দেখেছি। আপনি মানুষের বিশ্বাসে পানি মেশাচ্ছেন। এর পরিণতি যে কি ভয়াবহ হবে আপনি কল্পনাও করতে পারছেন না।
আহ, সকাল সকাল বক্তৃতা শুরু করো না তো। আমি কি করছি না করছি সেটা আমার ব্যাপার, আমার ব্যবসা আমি বুঝবো। তুমি যাও, ঘরের কাজে মন দাও।
এটা শুধু আপনার ব্যবসা নয়, এর সাথে আমাদের সম্মান জড়িত, আমাদের সততা জড়িত। আজ আপনি সব শেষ করে দিলেন। মনে রাখবেন, অসৎ পথে যা আসে তা সর্বনাশের পথেই বেরিয়ে যায়।
আসুন আসুন, আজ একেবারে চাঁদের কণা রস নিয়ে এসেছি। এমন মিষ্টি রস আগে খাননি কেউ।
হুম, ভালোই তো, কিন্তু কেমন যেন একটু।
কেমন ভাই?
না না, ঠিক আছে, হয়তো আমারই মুখের স্বাদ অন্যরকম লাগছে।
এই ফুলি, সত্যি করে বলতো আজকের রসটা খেয়ে তোর কি মনে হচ্ছে?
কেন আপা?
আমার কাছে কেমন জানি পাঞ্চে লাগছে। আগের মতো সেই গাঢ় ভাবটা নেই। মিষ্টি আছে, কিন্তু রসের যে একটা নিজস্ব ঘ্রাণ থাকে সেটা পাচ্ছি না। মনে হচ্ছে মিষ্টি পানির শরবত খাচ্ছি।
আপা, তুমি আমার মনের কথাটা বলে দিলে। আমিও ঠিক এটাই ভাবছিলাম, কিন্তু ভাবলাম আমারই হয়তো ভুল হচ্ছে।
মিজান ভাই, একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
বলুন আপা, কি বলবেন?
আজকের রসটা কি অন্য গাছের? স্বাদটা ঠিক আগের মতো লাগছে না, কেমন যেন পাতলা।
কি যে বলেন না আপা, একই গাছ, একই আমি। রসের স্বাদ পাতলা হবে কেন? হয়তো আজ কুয়াশা বেশি পড়েছে, তাই এমন লাগছে। রস তো একদম খাঁটি। বিলকিস, ও বিলকিস, দেখে যাও তোমার জন্য কি এনেছি।
কি এনেছেন?
চোখ বন্ধ করো।
দেখো, বলেছিলাম না তোমাকে একটা রূপার চেন কিনে দিব, কথা রেখেছি আমি। নাও, গলায় পরো।
এই চেন আমার লাগবে না।
লাগবে না মানে? এত শখ করে আনলাম, এটা কি ফেলনা জিনিস?
যে টাকা দিয়ে এটা কেনা হয়েছে সেই টাকাটাই তো ফেলনা। এই টাকায় মানুষের বিশ্বাস ভঙ্গের দীর্ঘশ্বাস মেশানো আছে। এই পাপের জিনিস আমি গায়ে ছোঁয়াতে পারবো না।
আবার ওই একই কথা, পাপ পুণ্য বিশ্বাস। আরে লাভ করতে গেলে একটু এদিক ওদিক করতেই হয়, সবাই করে, আমি করলে দোষ?
সবাই যদি কুয়ায় ঝাঁপ দেয় আপনিও দেবেন? আপনি তো এমন ছিলেন না। টাকার লোভ আপনাকে কোথায় নামিয়ে এনেছে আপনি নিজেও জানেন না। মানুষগুলো এখন আপনাকে বিশ্বাস করে বলে আপনার দোকানে আসে। যেদিন তাদের চোখের পর্দা সরে যাবে সেদিন এই টাকা আপনার সম্মান ফেরাতে পারবে না।
সম্মান ধুয়ে কি পানি খাবো? টাকা থাকলে সবাই সম্মান করে। তুমি এসব বুঝবে না। কাল থেকে আমি পানির পরিমাণ আরো বাড়াবো, আমার লাভ হচ্ছে, এটাই শেষ কথা।
সৃষ্টিকর্তা আপনাকে হেদায়েত দিন। আমি এর বেশি আর কি বলতে পারি? আপনি নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছেন।
আজ ভিড় অনেক কম, যারা এসেছে তাদের মুখেও আগের মতো উৎসাহ নেই।
ভাই, রসটা খেয়ে দেখলি? পুরোটাই তো পানি। মিজানের আক্কেল বুদ্ধি কি সব লোপ পেল?
আপা চলো চলে যাই। এই পানি মেশানো রস খেয়ে শুধু শুধু পয়সা নষ্ট, এর চেয়ে না খাওয়াই ভালো।
ঠিকই বলেছিস, লোকটার লোভ বড্ড বেড়ে গেছে। আজ এর একটা হেস্তনেস্ত করতেই হবে।
মেজান। জি চাচা, বলেন। তোমার সাথে আমার কিছু কথা আছে। এই রসটা তুমি নিজে গাছ থেকে পেরেছো তো? জি চাচা, কেন, কোনো সমস্যা? সমস্যা তো বটেই বাবা। এই রসের মধ্যে আমি আর সেই আগের সততার স্বাদটা পাচ্ছি না, পাচ্ছি শুধু পানির স্বাদ আর তোমার লোভের গন্ধ। তুমি কেন এমন করছো? চাচা, আপনিও তাদের কথায় কান দিচ্ছেন? সবাই মিলে আমার নামে বদনাম রটাচ্ছেন। আমি কোনো পানি মিশাইনি।
একদম মিথ্যা কথা বলবেন না মিজান ভাই। আমরা কি দুধের শিশু? খাঁটি রস আর পানি মেশানো রসের তফাৎ বুঝি না? আপনি দিনের পর দিন আমাদের সবাইকে ঠকিয়ে যাচ্ছেন। ছি!
যার যার মনে হচ্ছে আমি ঠকাচ্ছি, তারা কাল থেকে আমার রস খেতে আসবেন না। আমার রসের অভাব নেই, খদ্দেরেরও অভাব হবে না।
মিজানের এই আচরণে সবাই হতবাক হয়ে যায়। ইদ্রিস চাচা দুঃখের সাথে মাথা নাড়েন। গ্রামের লোকেরা সেদিন প্রায় কেউই রস না কিনে ফিরে যায়।
কিরে মেজান, আজ তো তোকে বড্ড একা লাগছে। কেউ না আসুক, আমার তাতে কিছু যায় আসে না। আপনি কেন এসেছেন আমার নামে বদনাম করতে? না বাবা, তোর উপর রাগ করে আমি কি করব? তুই তো আমার ছেলের মতো। হয়তো তোর কোনো সমস্যা হয়েছে, তাই এমন করছিস। যাই হোক, আমাকে এক গ্লাস রস দে, শীতে শরীরটা বড্ড কাবু হয়ে গেছে।
মিজানের মনে কিছুটা অনুশোচনা জাগার বদলে জেদ চেপে বসে। সে ইচ্ছে করে সবচেয়ে বেশি পানি মেশানো প্রায় স্বাধীন রসটা ইদ্রিস চাচার গ্লাসে ঢেলে দেয়।
বেঁচে থাক বাবা, সৃষ্টিকর্তা তোর ভালো করুক।
সালমা আপা, শুনেছিস? সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? এমন করছিস কেন?
ইদ্রিস চাচা বিছানায় পড়ে গেছেন। সকাল থেকে কি ভয়ানক বমি আর পেট ব্যথা। গ্রামের কবিরাজ এসে জবাব দিয়ে গেছে, বলছে পেটে বিষাক্ত কিছু পড়েছে।
বলিস কি? কিভাবে হলো? চাচা তো সকালে ভালোই ছিলেন।
আর বলো না, চাচি বললেন সকালে বাড়ি থেকে বের হয়ে শুধু মিজানের ওই পাতলা রসটাই খেয়েছিলেন, তারপর থেকে এই অবস্থা। ওই পচা পানি হয়তো চাচার পেটে সয়নি।
হায় সৃষ্টিকর্তা, লোভী শয়তানটা শেষ পর্যন্ত একটা মুরব্বী মানুষের জীবন নিয়ে টানাটানি শুরু করলো। না, একে আর ক্ষমা করা যায় না। চলো সবাই, আজের একটা বিচার চাই আমরা।
মিজান, বাড়ি থেকে বের হ, তোর প্রতারণার ফল আজ তোকে পেতেই হবে।
কি হয়েছে? আমার বাড়ির সামনে এভাবে চোর ডাকাতের মতো চিল্লাচ্ছ কেন?
চোরের চেয়েও অধম তুই। তোর ওই বিষাক্ত রস খেয়ে ইদ্রিস চাচা এখন বাঁচা মরার লড়াই করছেন। যদি চাচার কিছু একটা হয়ে যায় তাহলে তোকে আমরা আস্ত রাখবো না।
কি কি বলছো এসব? আমি তো শুধু পানি মিশিয়েছি, বিষ তো মেশাইনি।
তোর মেশানো ওই নোংরা পানি বিষের কাজ করেছে। তোর লোভের জন্য আজ গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষটার এই দশা।
ওনারা কোনো মিথ্যা বলছেন না, সব সত্যি। আমার স্বামী লোভে অন্ধ হয়ে গিয়েছিল। আমি তাকে পায়ে ধরে নিষেধ করেছি, বলেছিলাম সৃষ্টিকর্তাকে ভয় করো, মানুষের সাথে বেইমানি করো না। উনি আমার একটা কথাও শোনেননি। শব্দ শোনার। আপনারা যা শাস্তি দেবেন মাথা পেতে নেব, শুধু একবারের জন্য আমাদের ক্ষমা করে দিন।
বিলকিসের স্বীকারোক্তি শুনে গ্রামবাসীরা স্তম্ভিত হয়ে যায়। মিজান ভয়ে আর অপমানে মাটির সাথে মিশে যায়।
ছি মিজান, তোর চেয়ে তোর স্ত্রী বিবেক অনেক বড়। আজ থেকে এই গ্রামে তোর রস বিক্রি কেন, তোর ছায়া যেন আমরা না দেখি। দূর হয়ে যা আমাদের চোখের সামনে থেকে।
বিলকিস, সব শেষ। আর সকালে গিয়েছিলাম, একটা মাছিও আসেনি আমার দোকানের কাছে। সব রস মাটিতে ঢেলে দিয়ে আসতে হলো।
এটাই তো হওয়ার ছিল। আপনি মানুষের বিশ্বাস নিয়ে খেলা করেছেন, তার ফল তো পেতেই হবে।
আমি বুঝতে পেরেছি বিলকিস, আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলেছি। আমি যদি শুধু তোমার কথাটা শুনতাম।
পরদিন খুব ভোরে মিজান শেষ চেষ্টা করার জন্য তার সবচেয়ে ভালো গাছটার কাছে যায়, কিন্তু হাড়ে লাগানোর জন্য গাছটা কাটতেই সে দেখে এক ফোঁটা রসও বের হচ্ছে না।
এ কি, রস কই? এই গাছ থেকে তো রসের বন্যা বয়ে যেত, আজ এমন শুকনো কেন?
সে তার বাকি 10টা গাছেও দেখে, কিন্তু একটা গাছ থেকেও এক বিন্দু রস বের হয় না।
হায় সৃষ্টিকর্তা, এ তুমি কি করলে? আমার রিজিকের পথ তুমি বন্ধ করে দিলে। আমি জানি আমি পাপী, আমি লোভী, কিন্তু আমার শাস্তিটা এত কঠিনভাবে দিলে।
বিলকিস, সৃষ্টিকর্তাও আমার উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। আমার একটা গাছেও আর রস উঠছে না, সব শুকিয়ে গেছে। যে প্রকৃতি আমাকে এতদিন অনেক দিয়েছে, আর সেও আমার পাপের জন্য আমাকে ত্যাগ করেছে।
ভেঙে পড়বেন না, হয়তো আল্লাহ আপনাকে অন্য কোনো পথে রাখছেন। পাপের পথ বন্ধ করে দিয়ে তিনি আপনাকে সৎ পথে আসার সুযোগ করে দিয়েছেন।
চাচা, আমাকে মাফ করে দিন, আমি একটা পশুর চেয়ে অদম। আমার জন্য আপনার এই অবস্থা হয়েছিল। বাবা, ভুল তো মানুষই করে। তুই যে নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই সবচেয়ে বড় কথা। আমি মনে কোনো কষ্ট রাখিনি, তোকে আমি ক্ষমা করে দিয়েছি। কিন্তু প্রকৃতি তো আমাকে ক্ষমা করেনি চাচা। আমার সব গাছ রস দেওয়া বন্ধ করে দিয়েছে। আমি এখন কি নিয়ে বাঁচবো? যে সৃষ্টিকর্তা মুখ দিয়েছেন তিনি আহার দেবেন। তুই মানুষের বিশ্বাস হারিয়েছিলি, তাই তোর গাছেরও বিশ্বাস হারিয়েছিস। এখন নতুন করে শুরু কর। পরের জমিতে মজুর খাট। সৎ পথে 1 টাকা আয় করলে তাতে যে শান্তি পাবি, অসৎ পথে হাজার টাকাও তা পাবি না। বিলকিস, চাচা ঠিকই বলেছেন। কাল থেকে আমি কাজে বের হব। দিনমজুরি করে যা পাবো তা দিয়ে আমাদের সংসার চলবে। আর কোনোদিন অসৎ পথের দিকে ফিরেও তাকাবো না।
আমি জানতাম আমার স্বামী আবার আগের মতো সৎ মানুষ হয়ে যাবে। আমাদের অল্পই জুটুক, কিন্তু সেটা যেন হালাল হয়। সৃষ্টিকর্তা নিশ্চয়ই আমাদের দিকে মুখ তুলে চাইবেন।